কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। চলুন, মেয়েকে নিয়ে চলে এলাম, এবার একটা রিক্সা ধরে নিই, জানেন তো বৃষ্টি হবে মনে হচ্ছে, তাই চলো রিক্সা ধরি। যাবে? চাই না আমার জন্য। রেজাল্ট বেরিয়েছে, তোমার আরও পড়তে হবে ভালো, আরও নাম্বার আরও ওকে যদি আরও তুমি ফুল মার্কস পেতে আরও ভালো হতো। সামনে আরও এক্সাম আছে, সেগুলোর জন্য দেবে বলেছেন,
এক নম্বর বাড়িয়ে দেবে যদি খাতা দেখে,
দেখে।
বলেছে এক নম্বর বাড়িয়ে দেবে।
ঠিক আছে।
কিন্তু শুধু আমার খাতা হলে হবে না, হ্যাঁ সবার খাতা হবে।
সবার কথা মানে যারা যারা।
সবার খাতা মিনিমাম 2-3 জনের।
আজকে কত তারিখ মামা? আগস্ট মাসের 22 তারিখ। তো দেখুন আমাদের এখানে কি অবস্থা, জল দেখুন, দেখেছেন তো? এখন এই যে বেরিয়ে যাচ্ছি, মেয়ের টিউশন রয়েছে, তাই মেয়েকে টিউশনে দিতে যাচ্ছি। আর এই যে দেখুন কি অবস্থা, জলে জলাময়। তো যাই হোক, এখন এই দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। যদি রিক্সা পেয়ে যাই তাহলে রিক্সাতেই চলে যাব, তাই একটুখানি ওয়েট করছি, দেখি ওই যে দূরে ওই যদি ওই যে যেখানে দেখলাম বাইকটা গেল, তো ওই দিক দিয়ে রিক্সাটা যায়, তো ওই জন্য এখানেই দাঁড়িয়ে রয়েছি। রিক্সার জন্য অপেক্ষা করছি। রিক্সাটা দেখতে পেলে ডাক দেব, যদি যেতে চায় তাহলে রিক্সা করেই চলে যাব। তো এখন কটা বাজে জানেন তো? সন্ধে 6টা। সন্ধে 6টা বাজে, এই অবস্থা, আর কি বলবো। গেট খুলে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছি। দেখি 5-7 মিনিট একটু অপেক্ষা করি, রিক্সা যদি দেখতে পাই তাহলে খুব ভালো, তা নয়তো এই জলের মধ্যে দিয়ে যেতে হবে। দেখা যাক।
ওই সাইকেল যাচ্ছে, সাইকেল
ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, পরে আবার দেখা।
ওই তো।
রিক্সা
না না না,
ভালো মেন রাস্তা দিয়ে ঘুরে যেতে পারতেন জানেন তো, রাস্তায় ওই দিকটা আরো বেশি গর্ত গভীর আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ওই পরিধান কাকুর ওই গলিটাই বেশি কিন্তু জল আরো এদিক, এখান থেকে মেন রাস্তা দিয়ে গেলে কিন্তু ভালো রাস্তা দিয়ে যেতে পারত।
হ্যাঁ,
কোনটা কোনটা ঘুরলে আপনার জল ওখানে
জল এই রাস্তাটা বেশি জল। আমি বলি মেন রাস্তা দিয়ে গেলে এতটা জল পেতে না।
জল তো ইয়েতে উঠলি কমে যায় সামনে।
বাবা, বালিয়ায় বেশি জল। তুমি যে এদিক দিয়ে ঢুকলে কেন? ওই দেখো তোমার রিক্সা ডুবে যাবে।
ওইদিকে যাবো না তো,
কত ঘুরে যাবে গো, ভুল করলে এত রাস্তা মেরিয়ে বাবা
ওখানে বালিয়ার ভিতরে গাড়ি যায় না।
কি অবস্থা।
তো মেয়েকে দিয়ে আমি বসে আছি। তো আজকে হাজব্যান্ড তাড়াতাড়ি আসতে পারবে না ওর অফিস থেকে, তো আমি তাই ওই জলের জন্য আর বাড়িতে যাইনি, এখানে বসে আছি, একদম ওকে 9টার সময় বাড়ি নিয়ে যাব বলে। তো যাই হোক, এটা হলো তারপরের দিন। এখন যাচ্ছি মেয়েকে আনতে, মেয়ে গেছে স্কুলে। তো এখন বাজে এই ধরুন প্রায় 3টে 15-20-র দিকে হবে। তো এখনও আমাদের এখানে রাস্তায় জল রয়েছে। তো এখন আমি আর রিক্সা করিনি, আমি নিজেই হেঁটে চলে যাব। প্রায় 10 মিনিট নয়, 5-7 মিনিট হাঁটলেই মেন রাস্তা, সেদিকটা আবার জল নেই, আমাদের এই গলিটাই খুব জল দাঁড়ায়। তো তাই আমি এখন হেঁটে যাচ্ছি, মেয়েকে নিয়ে আসবো আর সেই মেন রাস্তা থেকে রিক্সা ধরে নেবো, এই চিন্তা ভাবনা রয়েছে আমার। তো এখন এই যাচ্ছি মেয়েকে আনতে। তো যাই হোক, এবার মেয়েকে নিয়ে নিলাম। তো দেখছেন মেন রাস্তায়ও এই জল, আমাদের এদিকটা খুবই জল জমে। তো যাই হোক, এবার মেয়েকে নিয়েছি, নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে ওর বাবা ওকে বলেছে আজকে তুই ধোসা খেয়ে নিবি। তো ওই জন্য ও বলে মা আজকে আমি ধোসা খাবো, বাবা বলে গেছে, আমাকে টাকা দিয়ে গেছে। তো
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো দেখুন এখন বাজে সন্ধে 6টা, ঠিক আছে? তো একটু রিলস করেছিলাম, তাই এই যে দেখছেন আমার তিলক করা রয়েছে। আর আমার মেয়ে কিন্তু নিজের হাতে আজকে ম্যাগি বানিয়েছে। ও মাঝে মাঝে বানায়। এই যে দেখুন,
না, ম্যাগি নয়,
দেখেছেন কি এটা?
চিংসের শেজওয়ান নুডলস।
এদিকে এসে বলো কি বানিয়েছো।
চিংসের শেজওয়ান নুডলস। আরে চিংসের শেজওয়ান নুডলস।
আচ্ছা, এটা কিন্তু ফার্স্ট টাইম বাড়িতে এসেছে, বানিয়েছে। আর আমি কিছু রিলস করছিলাম, তো যাই হোক এটাই। আর এই বিকেলবেলায় এই খাওয়া দাওয়া করছে। সকালবেলা মাছের ঝোল ভাত করেছিলাম। আর আজ যেহেতু শনিবার, তো সেই জন্য মেয়ের তো স্কুল ছুটি, শনিবার ওর স্কুল ছুটি থাকে। আর কি বলবো, ওই ও সারাদিন ঘরে আছে, আর ওর বাবা অফিসে গেছে। তো যাই হোক, আমি রিলস কয়েকটা বানিয়েছি, সেগুলো আপলোড করব। আশা করি ভিডিওগুলো দেখে আপনারা সকলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন।
তো ওর আজ টিউশন আছে, তো ওকে খাইয়ে দাইয়ে এখনও নিয়ে যাচ্ছি। তো আমাদের এদিকে তো জানেন জলের মানে কি অবস্থা, তো তাই রিক্সা করে নিলাম। এখন রিক্সা করে ওকে নিয়ে যাচ্ছি। তো ওর আজকে টিউশন আছে, আর আজ আমি চলে এসেছিলাম, ওর বাবা ওকে নিয়ে এসেছিলো। আজ ছিল শনিবার।
তো আজকের রান্না চিকেন স্টু করব। তো কিভাবে করব দেখতে থাকুন, এটা একদম নতুনত্ব পদ্ধতিতে করব। তো চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এতে কি কি দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, পাতিলেবুর রস আর সর্ষে তেল দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে প্রায় এটা আমি একটা পাত্রে প্রায় আধ ঘন্টার বেশি রেখে দিয়েছিলাম। এখন এই রান্না যেহেতু করব, তো এবার এইভাবে নিয়ে দেখাচ্ছি। তো যাই হোক, এটা আমার কমপ্লিট ম্যারিনেট করা। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, সেটা দেখাচ্ছি। এখানে আমি এই বাটিতে বেটেছি আদা, রসুন, গোলমরিচ, জিরে, কাঁচা লঙ্কা, আর ভালো করে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো আর কয়েকটা এখানে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন, গাজর কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি। এই আমার বাড়িতে সবজি ছিল সেগুলোই কেটে নিয়েছি। তো আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটেছি, তাই গাজরগুলোকেও লম্বা কেটেছি, আর পেঁপেগুলোকেও লম্বা লম্বা কেটেছি। তো চলুন এবার রান্নাটা করে নিই। আমি কিভাবে রান্না করি ভিডিওটা দেখতে থাকুন। আর এদিকে আমাদের ভাত বসে হয়ে গেছে, ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে নেব, তারপরে রান্নাটা করব।
তো এবার কড়াটা গরম হতে সর্ষের তেল দিলাম। এবার সর্ষের তেল গরম হয়ে যেতে এবার দিয়ে দেব গোটা তেজপাতা আর দেব গোটা গোলমরিচ। এটা হচ্ছে ফোড়নে দেব, বুঝেছেন? এবার ফোড়নটা হয়ে গেলে তারপর দিয়ে দেব খুব অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, যে দেখছেন, ধরুন আমার এখানে 1 কেজি মাংস রয়েছে, আমি বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছিলাম। তো সেই পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছিলাম। তারপর ওই যেটা আমি বেটেছি, আগে বলেছি, সেটা আবার আরও একবার বলছি। আদা, রসুন, গোলমরিচ, জিরে, কাঁচা লঙ্কা বেটেছিলাম একসাথে, সেই পেস্টটা দিলাম। এবার দেওয়ার পর নাড়াচাড়া করে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালো বলতে এখানে ওই ধরুন প্রায় 100-র মধ্যে আমি প্রায় এখানে 70%, 70% মশলাটাকে কষিয়েছিলাম। এবার স্বাদ মতো অল্প একটু নুন দিলাম। আর আমি আগে থেকে নুন তো চিকেনে দিয়েছি যখন ম্যারিনেট করেছিলাম, তবুও একটুখানি অল্প নুন দিলাম মশলাতে। তো এবার প্রায় 70% যখন মশলাটা কষিয়ে আসে, তারপর ম্যারিনেট চিকেন দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম।
এবারে একে একে সবজিগুলো দিয়ে দিলাম।
এবার পরপর দিয়ে দিলাম
পেঁপে দিলাম, আলু দিলাম।
সবজিগুলো। তো সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর প্রায় 5 মিনিট ধরে রান্নাটা করেছিলাম। করার পর এখন দিচ্ছি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ ধরে রান্নাটা করতে থাকবো। তো তারপর প্রায় 3-4 মিনিট ধরে রান্নাটা করেছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এখানে জলের পরিমাণটা বেশি লাগবে, হ্যাঁ, যেহেতু এই রান্নার ঝোলটাই খেতে খুব ভালো লাগে, তাই জলটা বেশি দিতে হবে। এবং সবজিগুলো যেহেতু রয়েছে সেগুলো সেদ্ধ হবে, তার জন্য জলের পরিমাণটা বেশি দিতে হবে। তো জলটা দেওয়ার পর কিছুক্ষণ ধরে রান্নাটা করলাম। এবার প্রায় চিকেনটা হয়ে গেছে, শেষে দিয়ে দিলাম এক টুকরো বাটার। এবার বাটারটা দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট। তো আজকে এই সিম্পল রান্না, চিকেন স্টু, একদম গরম ভাত, এই রান্নাবান্নাই করেছি। তো মেয়েকে খেতে দিয়েছিলাম আগে থেকে, তো আমরা এখন খেতে বসে গেছি আর আমার মেয়ের খাওয়াটা হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাইরে কাপড়গুলো তুলবো, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে।
ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কিছু কাপড় তুলে রেখে দেবো। চলে যাও, নেই, চলে যাও, চলে যাও। তো কি হয়েছে, হ্যাঁ এখন তো ঘুমাবো, বৃষ্টি পড়ছে খুব জোরে, যদি বৃষ্টি আসে তাহলে কি হবে, সব কাপড় ভিজে যাবে। জলটা অন্তত ঝরে গেছে। 11টার দিকে কাপড়টা কেচে শুকিয়েছিলাম, তো এখন বাজে এই ধরুন 2টো মতো বাজে। তো জলগুলো ঝরে গেছে, কিছু কিছু কাপড় ঘরের মধ্যে যে দড়ি একটা রয়েছে তাতে মেলে দেবো। ফ্যানটা চলছে, তাহলে শুকে যাবে। আর একটু রেস্ট নেবো, যেহেতু যদি ঘুমটা যদি ঠিক গাঢ় হয়ে যায়, মানে চোখটা বন্ধ হয়ে গেলে তখন যদি বৃষ্টি আসে বুঝতেই পারবো না। তাই কিছু কাপড় এখন তুলে ঘরের ভেতরে মেলে দেবো, যেগুলো প্রয়োজন আগামীকাল, তো সেইগুলো এখন তুলে নিচ্ছি। আর বিশেষ করে বালিশের ওয়ারগুলো ভেতরে দেবো। মেয়ের স্কুলের ড্রেস কেচেছি, এই যে সব স্কুলের ড্রেস রয়েছে মেয়ের, এদিকে ওর চুড়িদারগুলো রয়েছে, এই যে ওর স্কুল ড্রেসগুলো রয়েছে, এগুলোও ভেতরে মেলে দেবো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ তো এখন একটু শোবো, সবাই মিলে একটু ঘুমিয়ে পড়বো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো যাই হোক, চলুন কাপড়গুলো ভেতরে মেলে দিই।
আর জানেন তো, আজ যেহেতু রবিবার, আজকের লাঞ্চ আমরা খুব তাড়াতাড়ি করে ফেলেছিলাম। প্রায় ধরুন 1টার দিকে আমাদের লাঞ্চটা কমপ্লিট হয়ে যায়। তো তারপর ওই কাপড় আরও তুলে তারপর আমরা সবাই একটু রেস্ট আমরা নিয়েছিলাম, বলতে ঘুমিয়ে পড়েছিলাম। তো মেয়েটাকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন আমি উঠে পড়েছি, এখন বাজে বিকেল 4:30 মতো। তো বাড়িতে মৌসুম্বি ছিল, তো সেই মৌসুম্বি কেটে আমি আমার হাজব্যান্ডকে দিচ্ছিলাম আর আমি খাচ্ছিলাম। আর কি বলুন তো, আমার মেয়ের একটা রুটিন প্রায় রয়েছে যেটা, সেটা বলি। মেয়ে আমার ঘুম থেকে উঠলো, উঠে মুখ ধুলো, ফ্রেশ হলো, ব্রাশ করলো, যেটা বলছি, হ্যাঁ ব্রাশ করলো। করার পর ওকে আমি দিই বর্নভিটা দিই, এখন ও বর্নভিটাটাই খাচ্ছে। তো সেটা খাওয়ার পর ও পড়তে বসে, তারপর পড়াশোনা শেষ করে নিয়ে তারপর স্নান করে, স্নান করে ভাত খেয়ে স্কুলে যায়। আমার তো প্রতিদিন সকালবেলা ভাত হয়ে যায়, হাজব্যান্ডও ভাত খেয়ে অফিসে যায় আর মেয়েও তাই যায়। যখন যেমন রান্না করি সকালবেলা, মানে যখন বলতে আমি তরকারির কথাটা বলছি, মাছের ঝোল ভাত হোক, সে ডাল ভাত হোক, মাংস ভাত হোক, হয়ে যায় আমার সকালবেলায় রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো সেই খেয়ে হাজব্যান্ডও অফিসে যায়, মেয়েও স্কুলে যায়। তারপর কি করি, এই রিসেন্ট করছি, শুধু ফলই টিফিন দিচ্ছি, কিন্তু জানেন তো আমার মেয়ে একদম ফল খায় না। মানে কীরকম দেখুন, ওকে ধরুন আমি একটা আপেলে 4 টুকরো দিলাম, একটা আপেলকে কেটে 4 টুকরো দিলাম, খুব জোর হলে 1 পিস খাবে, আর বাকি টুকরো আপেল বাড়িতে নিয়ে আসবে। সে মুসুম্বি দিলেও সেম করে, খেতে চায় না। তো ও ঘুমোতে চাইছিল না এখন, তো তাকে জোর করে নিয়ে আমি ঘুমটা পাড়িয়ে দিয়েছিলাম। তো এখনও ঘুমাচ্ছে, হ্যাঁ, তো ওকে আর ডাকিনি। তো বাড়িতে ওই যে বললাম মৌসুম্বি ছিল, সেটা কেটে আমি হাজব্যান্ডকে দিচ্ছিলাম। আর আজ যেহেতু রবিবার, হাজব্যান্ড তো ঘরে ছিল, আর ওই জন্য দুজনে মিলে ওই ফলটা খাচ্ছিলাম। তারপর মেয়ে ঘুম থেকে উঠুক, ও কি খেতে চায় দেখি, তারপর ওকে সেটা দেবো।
হ্যাঁ, মুসুম্বি এটা মিষ্টি নেই কেন?
কীরকম মিষ্টি?
টকও নয় মিষ্টিও নয়, মানে কোনো যেন স্বাদ নেই আমাদের। আমি একটা খেলাম, খেয়ে দেখছি। আমাদের মেয়ে আমার ঘুমায় না, আর যখন ঘুমিয়ে পড়ে সে আর ঘুম থেকে উঠতে চায় না। এই যে দেখুন ঘুমাচ্ছে, ঘুমাতে চাইছিল না, জোর করে ওকে নিয়ে ঘুমিয়ে, আমিও ঘুমিয়েছিলাম আর ওকেও নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমি ঘুম থেকে উঠে পড়লাম কতক্ষণ, আমার মাটা আর উঠতে চায় না। আমার এ ছোট্ট মা, এ আমার ছোট্ট সোনা মা। এখন বিকেলবেলা আমার মেয়েটা খাবে, বিছানায় গড়াগড়ি খাচ্ছে এই সন্ধেবেলা। এইটা এখন সেজওয়ান নুডলস নাকি চিংস, আচ্ছা এইটা খাবে। এতে কি সস দেবো?
না, কিছু
কিচ্ছু দিতে হবে না। আচ্ছা, এর মধ্যে আছে কি কি দেখি।
দিয়েছো গো ভেতরে?
কি দিয়েছি দেখো, এটা দেখো।
তো এখন এই সন্ধে 6টা মতো বাজে। তো মেয়ে ঘুম থেকে উঠেই বলে নুডলস খাবে। আমি তাকে ফার্স্ট জিজ্ঞাসা করি, কিরে ফল খাবি? প্রথমে বলে না, তারপর ওর বাবা ওকে মজা করে বলে, কিরে নুডলস খাবি? তখন বলে হ্যাঁ হ্যাঁ আমি খাবো। তো যাই হোক, ও যেটা খেতে চায় সেটাই করে দিই। তো আমি এখন এই নুডলস করেছি, তো সাথে দিয়েছি চিকেন দিয়েছি, বুঝেছেন? তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।